আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে মহা খুশি, কারণ এখানে আজকে হলো বন্ধের দিন, পয়লা মে। আর আজকে বেশি খুশি হলাম, আমার মানে আমরা সবাই আজকে একসাথে খাওয়া দাওয়া করব, রান্না বান্না করব এই জন্য। কারণ আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন হয়তো বা জানেন যে আজকে সাত আট মাস থেকে, মানে গত আগস্ট থেকে আমার দুই ছেলে দুই বাসায় থাকে। কিন্তু যখনই একসাথে খাওয়া দাওয়া হয় সেদিন আমার কাছে মহা খুশি লাগে, বা আমরা যখন একসাথে সময় পার করি মানে অনেক ভালো লাগে। সেদিন মনে হয় যে আমি অন্য দিনের থেকে অনেক সুস্থ থাকি, অনেক ভাত টাত বেশি খেতে পারি। এটা কিন্তু শুধু আমি একা না, এটা হচ্ছে প্রত্যেকটা মায়ের কাছে এই জিনিসগুলো ভালো লাগে যে তার ছেলে মেয়েদের মধ্যে ভালো সম্পর্ক থাকা, বিশেষ করে ভাই ভাই। কারণ বোনদেরকে বিয়ে দিয়ে দিলে তারা শ্বশুরবাড়িতে চলে যায়, আসে বেড়ানোর জন্য। কিন্তু যখন একের অধিক দুইজন তিনজন চারজন ভাই থাকে তখন প্রত্যেকটা মা চায় যে তাদের মধ্যে সম্পর্কগুলো ভালো থাকুক। কিন্তু কাছে অনেকে আছে টুকটাক বিষয় নিয়ে সম্পত্তির জন্য বা টাকা পয়সার জন্য সুন্দর সম্পর্কগুলা অসুন্দর হয়ে যায়। তাই মানে যখন একসাথে সব মায়ের কাছে ভালো লাগে। আজকে এখানে বন্দির দিন, আজকে এখানে এখন আমার ছোট বৌমাও আসবে, এসে তারা দুইজনে মিলে রান্না বান্না করবে, আমার হাজবেন্ডও হেল্প করবে কাটাকুটার মধ্যে, আর আমি আপনাদের সাথে ভিডিও করব, সেটাও কিন্তু অনেক বড় কাজ, তাই না? আর আজকের ওয়েদারটা বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা আছে, কারণ ইতালিতে এখনও ওইভাবে গরম শুরু হয় নাই। বৃষ্টি দেখে খুবই আফসোস লাগছে বাংলাদেশের জন্য। বাংলাদেশে বৃষ্টিটা অনেক দরকার, কিন্তু আল্লাহ পাকে হয় কেন দিচ্ছে না, হয়তো এটা আল্লাহ পাকে ভালো জানে। কারণ কিছু কিছু এলাকাতে এখন কৃষকদের সমস্যা হবে বৃষ্টি হলে, হয়তোবা সেই জন্য হচ্ছে না। কারণ সব কিছু পরিকল্পনাকারী হলো আমাদের উপরের যিনি বসে আছে উনি। যাক, এখানে বৃষ্টি হচ্ছে, গাছটা সব ভিজা ভিজা, কিন্তু ওইভাবে বৃষ্টি হচ্ছে না। দেখেন একটু।
রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে অনেক সুন্দর গাছের পাতাগুলা সবুজ দেখা যাচ্ছে। আর এখন হচ্ছে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমার এখন প্রথম কাজ হচ্ছে দাইর খবর নিব, তারপরে রান্নাঘরে গিয়ে আজকে সবাই মিলে তো রান্না করব। আমি দেখি কিছু একটা করতে পারি কিনা, তাহলে আগে দাহিকে ফোন দিই।
আসসালামু আলাইকুম।
আবার
কি হয়েছে?
না কিছু না তো কই
ও তুমি খাচ্ছ, এর জন্য সালামের উত্তর দাও নাই।
কিছু কইবো আন্টি কি কইবো? খাওয়া দিলি কি আন্টি কিছু কইবো নি? কইতো না।
খাও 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 খাও, মাঝে মাঝে খেতে হয়, খাও, সমস্যা নাই। তোমার বাবা কি ঢাকা থেকে আসছে? আ তোমাদের তো আমেরিকার ভিসা পাইছে, আমার কাছে ছবি পাঠাইছে।
বুঝছো?
আমাদেরকে পাঁচ বছর দিয়েছে না, নানু বলে আমাদেরকে নাকি পনেরো দিন দিছে।
হ্যাঁ, কিছু কিছু দিন
নানু একটা বোকা না।
কি হয়েছে
আমাদের
বলো?
আমাদের বিষটা পাঁচ বছর দিছে না, হ্যাঁ নানু বলে আমাদের বিষ নাকি পনেরো দিন থাকতে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, পাঁচ বছরে তোমরা এবার যতদিন মানে ছয় মাসে একবার আসতে হবে, ছয় মাস পর্যন্ত থাকতে পারবা।
না।
এরপরে আসি আসি আবার যাইতে পারবা। বা পাঁচ বছরের মধ্যে যতবার খুশি তোমরা বাংলাদেশে আসতে পারবা, আমেরিকা ঘুরতে পারবা। তোমার ধরো আজকে ভিসা পাইছো, তুমি কালকে গেছো, যাই তুমি দুই সপ্তাহ থাকি আবার আসতে পারবা, আসি আবার ইচ্ছে করলে আবার যাইতে পারবা। তুমি খাওয়া দাওয়া শেষ হয়েছে, ঘুমাবা দোনো ভাইয়ে, আর বেশি করে লেবু শরবত খাবা, ঠিক আছে? তোমার জেসমিন আন্টি লেবু শরবত তৈরি করে দিবে, বেশি করে লেবু শরবত খাবে, কেমন? ঠিক আছে? আর বাইরে ছাদে বাইরে আপাতত এই দুই সপ্তাহ খেলতে যাবা না, ঘরে খেলনা দিয়ে খেলবা, ঠিক আছে? তুমি আমার কথা শুনতেছ?
দিন আনছে খাওয়াইছে
মধ্যে খেলনা দিয়ে খেলবে, তারপরে লেবু শরবত বেশি করে খাবে, তরমুজ, ফল ফ্রুট এগুলো বেশি করে খাবে। ফ্রিজে ঠান্ডা পানি বেশি খাবা না, তাহলে কিন্তু গলার ব্যথা হবে। শুধু শরবতটা একটু ঠান্ডা করে খাইও, কেমন? ঠিক আছে? আচ্ছা, তাহলে খালামণি এখন রাখি, এখন যাই একটু রেস্ট নাও ধনু ভাই, কেমন?
আমি অফিস বলো না, বলো, আমি ঘুমাবো, খেলা করবো।
ওকে, আল্লাহ হাফেজ। আমার জানে জানে আমাদের আমার কাছে না সকালে ঘুম থেকে উঠে যদি তাদের দুই ভাইয়ের ছবিটা আমি না দেখি তাহলে আমার মনে শান্তি লাগে না।
জানি তো জানি।
যাই হোক, আজকে প্রথমবারে টেলিফোনটা ধরছে আর তাদের দুই মানে তাদের সাথে আমি একটু কথা বলতে পারছি। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরের কি অবস্থা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব, চলুন।
এই যে আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
Good morning. কি করতেছেন? আপনার কাজ শুরু করে দিছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আজকে আমাদের একটু ভালো মন্দ খাবার। এখানে যে রোস্টের জন্য এগুলো পরিষ্কারের দায়িত্ব হচ্ছে আমার একমাত্র হাজব্যান্ডের। তাহলে আমি চাটা বসাই দিই, কারণ আমার নাতিদেরকে রেডি করতেছে বৌমা, চাটা বসাই দিই আমি, না হলে ধরুন কিছু একটা তো করতে হয়, বুঝেন না।
হ্যাঁ, অবশ্যই
গরুর ইয়ে কই, গরু গরুর মাংস,
গরুর মাংস আছে।
হ্যাঁ ওটা ভিজায় না?
না, এটাতে কাল নিয়েছি না, বিজলের জন্য কালকে বাজার থেকে,
ও আচ্ছা, মানে ডিপে রাখে নাই। ও আচ্ছা, তাহলে আমি
না, কালকে দোকান থেকে কিনে।
সকালে নাস্তা হলো ব্রেড আর জেলি। এটা হচ্ছে একটা আরবি কক্কা ফলের জেলি, অনেক মজা, টক টক। আর পাউরুটির উপরের যে অংশটা, এটা মনে হয় সব ঘরের মাদের ভাগে পড়ে, ছেলেদেরকে দিতাম না। টোস্ট হোক, তারপরে নাস্তা করে ফেলবো।
কি তোমারও শেষ নেই? তাহলে নাস্তা করি নাও, নাস্তা করি বাকি কাজ ইনশাল্লাহ। আর তিশা উনিমাও আসে, সেটা রান্না করে ফেলবে। আমার কাছে কেন জানি জেলি দিয়ে খাওয়া খাওয়ার সময় একটু মুচমুচে হইলে বেশি ভালো লাগে, এই জন্য আবার দিয়ে দিচ্ছি, কেন এটা এত মুচমুচে হয় না।
আবার দেন একটু
না, আমার কাছে মুচমুচে হলে ভালো লাগে।
মশলা চলো, তুমি এটা এটা ঘুরে দিবা, এটা এটা
এই না ঘুরাই না, ঘুরাই না, সবাই তো পছন্দ করে না। পরে আবার সাপড়ে যাবো, আল্লাহ সাপড়ে যা, আল্লাহ ভিডিও করতে করতে তারপরে চুলার কাজ বাড়বে, বুঝছো? আমি জানি পয়েন্ট বাড়াই দেওয়ার কথা বলছো, পয়েন্ট বাড়াই দিলে পরে আবার আমি পাউরুটি নিয়ে নিব, পয়েন্টটা তো আগে জায়গায় আনবে না সবাই।
আমি নিয়ে আসি, নিয়ে আসি আমি
এই তো সবাই পছন্দ করে এই প্রথমটা, এই জন্য আমি আর পয়েন্ট না ঘুরাই দুইবার দিয়ে দিই, বুঝছো? কারণ আমার হচ্ছে নোয়াখাইলা মাথার বুদ্ধি, বুঝছো? আমার তো তোমার মতন ফেনি।
না নোয়াখালীর মধ্যে তোমার এটা বেশি কারেন্ট খরচ না বেশি,
Oh my God, oh my God, তুমি আমার সময় কারেন্টের হিসাব করতেছ?
তোমার একবারে এটা তাপে হয়ে যাবে।
হ্যাঁ দেখছেন আমার সিমট হাজবেন্ডে কি কয়?
দুইবার দিলে তোমার দুইবার দিলে দিবে।
হ্যাঁ দেখছেন, আমার কাছে একদম এবার একদম টোস্টের মতন লাগবে। এক একজনের পছন্দ হয়েছে এক এক রকম, বুঝছেন? তোমার জন্য দুইটা দিতাম, তুমি কয়টা খাবা, দুইটা না তিনটা?
কি
ব্রেড তুমি কি দি খাবার, জেলি দি না ডিম দি?
আমি ডিম দিতে পারবো।
ডিম দিই, তাই তো ডিম ইয়ে করতে হবে, পোস্ট করতে হবে। তাহলে আচ্ছা পরে দিও, আমি শুধু উপরে রাখছি। আমি তাহলে আল্লাহ নাম নিয়ে শুরু করে দিই। আমার একমাত্র হাজবেন্ড, উনি আবার ডিম পছন্দ করে, ডিম দিয়ে খাবে, বুঝছে? এখন একটা ডিম ভাজি করবে, তারপরে মজা করে খাবে। আমি নাস্তা শুরু করে দিব, কারণ আমার হাজব্যান্ড খাবে ডিম দিয়ে পাউরুটি, আর আমার ছেলে বৌমারা কী খাবে এখনও জানি না, সবাই আসতে মানে সবাই আসতেছে। কারণ আমাদের রান্নাঘরে যে আগে আসে সে চা বসায় দেয়। এটা হচ্ছে আমার একদম অনেক আগের রুটিন, যে যে রান্নাঘরে আসবে সে আগে চাটা বসাবে, সেটা আমি হই বা আমার হাজব্যান্ড হোক বা আমার বৌমা হোক, যে আসে। যাই হোক, এখন আমি বসাইছি চাটা, আর আমরা নাস্তা শুরু করতে করতে আমার বৌমা ছেলেরাও চলে আসবে। আর এখানে আজকে আমার হাজব্যান্ডে গরুর মাংসটা রান্না করবে। তার আবার গরুর মাংস রান্না অনেক মজা হয়, কারণ সে একদম পানি না দিয়ে গরুর মাংসটা রান্না করে, কষানির মধ্যে যে মাংসটা বের হয় সেটা। এটা শুধু আমার না, আমাদের যখন বাসায় কোনো অনুষ্ঠান হয় তখনও কিন্তু আমার হাজব্যান্ডে গরুর গোশটা রান্না করে, আর সবাই খেয়ে বলে যে অনেক মজা হয়েছে। আর এতে আমাদের সবারও একটা সুবিধা হয়েছে কি জানেন, তাকেও বলতে পারি যে এই সপ্তাহে আজকে গরু গোশ রান্না করব, তুমি একটু রান্না করবা। তখন সপ্তাহে একদিন সেই গরুর মাংস আমরা খাই, সেই গরুর মাংসটা আমার হাজব্যান্ডে রান্না করে। আর এটা শুধু এখন না, আমি ইতালি আসার পর থেকে গরুর মাংস যেদিনে ঘরে রান্না হবে সেদিনে সেই গরুর মাংসটা রান্না করে।
আর ওই অভ্যাসটা এখনও বন্ধ হয় নাই যে ঘরে দুই দুইটা বৌমা আছে, এখন যে সে ওটা রান্না করবে না এমনটা না। কারণ আমি যেরকম খেয়ে এখনও বলতে পারি যে আমার হাজব্যান্ডে আমার ঘরের কাজও হেল্প করে এবং কি যেদিন গরুর গোশটা আমরা রান্না করি সেদিন সে রান্না করে। একই কথা এখন আমার বৌমা দুটোও বলে যে বাবার হাতের গরুর গোশটা অনেক মজা হয়, আর যেদিনে গরুর গোশ রান্না হয়, এখন যে দুইটা বাসা হয়ে গেছে তো দুই বাসাতে যেদিন গরুর গোশটা রান্না হবে সেদিন আমার হাজব্যান্ডে রান্না করে। কারণ বৌমা আছে বলে যে পায়ের উপরে পা তুলে বসে থাকবে সেটা না। আর আমাদের দুজনকে আমাদের বৌমারা কোনো কাজের জন্য কিছু বলে না, আমরা নিজের থেকে। তবে আমি একটু আলসামি দিই, যেটা সত্যি কথা, আমি আমার ভাগে তেমন কোনো কাজ পড়ে না, কিন্তু আমার হাজব্যান্ড মাশাল্লাহ, কারণ যার যে যোগ্যতা বা যার যে সুনাম সেটা করতে হয়। সে মাশাল্লাহ আগেও আমাকে যেভাবে কাটাকুটাতে হেল্প করতো, সে কেটে কুটে দিত আর আমি রান্না করতাম। ঠিক এখনই সে কাটিকুটি দেয় আর বাকি রান্নাগুলো আমার বৌমারাই করে। আগে একসাথে থাকতে দুই বৌমাই করতো, এখন যখন আলাদা দুই বাসায় থাকে এখনও বৌমারাই রান্না করে। তবে এখন পরিমাণে অনেকটা কমে গেছে, শুধু যখন সবাই একসাথ হয় সেদিনে মানে কাজের তার উপরে এই দায়িত্বগুলো পড়ে, নাহলে নিজেরা নিজেরা থাকলে সে এখন আর কাটিকুটিও দেওয়া লাগে না, অল্প একটু তরকারি রান্না করতে হয়, তারা নিজেরাই করে। আমরা দেখা গেছে নাতিদেরকে রাখছি বা স্কুল উঠাই দিচ্ছি বা স্কুল থেকে নিয়ে আসছি। এই যে এখন ইলিশ মাছটা হচ্ছে কেটে দিবে, কারণ এগুলা মানে মনে হয় যে হেরা এখনও ছোটো মানুষ, মাছ টাছ কাটতে যদি হাতটা কেটে ফেলে ছুরি দিয়ে, এই জন্য বয়ে দিচ্ছে না। আর অন্যদিকে তিশা উনিমা অন্য তরকারিগুলো রান্না করে ফেলছে। কারণ সবাই মিলে কাজ করলে কি হয়, এক হচ্ছে সময় বেঁচে যায়, একদম সময় মতন খাওয়া যায়। আর দ্বিতীয় যেটা আসল কারণ সেটা হলো সবাই মনটা ভালো থাকে, কেউ টায়ার্ড থাকে না। আপনি দেখবেন যখন মানে শরীরটা খারাপ লাগে কাজ করতে করতে, তখন শরীরের সাথে সাথে আমাদের মনটাও কিন্তু খারাপ হয়ে যায়। আর যদি আমাদের শরীর ভালো থাকে তখন মনটাও ভালো থাকে। তাই একজনে যদি একটা পরিবারের সব কাজ করতে থাকে, সেটা দুজনের পরিবার হোক আর চারজনের পরিবার হোক, তখন কিন্তু একটু হইলেও শরীর খারাপ হয়, তখন শরীর খারাপের জন্য মনটাই খারাপ হয়, তখন গিয়ে ভালো জিনিসগুলোও খারাপ লাগতে শুরু করে। এখন আমার হাজব্যান্ড লবণ দেখবে, আসে এই লবণটা কিন্তু একবার দেখবে না। গরুর গোশ যদি দুই কেজি রান্না করা হয়, এক ফোয়া কিন্তু সে লবণ দেখতে দেখতে খাবে। তার কথা হচ্ছে এই গরম গরম মাংসটা নাকি অনেক মজা ভাতের সাথে খাওয়ার থেকেও। তাই সেটাও আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আবার বলবো আমি রান্না বান্না করি নাই, এই জন্য একটু এখন শেষের দিকে রান্না বান্না তো এরা তিনজনে করছে,
শ্বশুরে কাটি কুটি দিছে, বদনটা আছে, বদনটা রান্না করছে।
এটা সালাদ পাতা আছে নি?
আর এখন আমি ফাইনাল দেখতেছি, দেখে টেকে তারপর আমি আবার আমার হাজবেন্ডের মতো এত লবণ দেখতে পারি না, মুখ টুক পড়া যায়। অনেক মজা হয়েছে। আর এখানে হয়েছে চিংড়ি মাছ, এটাও এটা এটা অবশ্য বোমারা তিশা বসাইছে। এটা আমি একটু এখন উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে বলতে পারুম যে আমি রান্না করে আসছি, খালি ভিডিও করি নাই। না তো হেরা আবার আমার হাসি হাসি বাসি শোনাইব, ভাই আপনি কই রান্না করছেন, আপনি তো শুধু ভিডিও করছেন। এই জন্য আপনারা সাক্ষী, আমি কিন্তু রান্না করছি, বুঝছেন না। এখন আবার দেখা গেছে নষ্ট করে দেবো, থাক দরকার নেই, বুঝছেন। আর এখানে আমি আজকে আমার ঈদের দিনটা শেষ করলাম, কারণ খাওয়া দাওয়া আর কিছুই ভিডিও করি নাই, কারণ এতই আনন্দে ছিলাম আমরা সবাই। কারণ যখনই ভিডিও করতে যাই তখন কিন্তু মন মতন হাসি খুশিভাবে খাওয়া যায় না ভিডিওর সামনে, তাই আমি আর ভিডিও করে আমাদের এই সুন্দর মুহূর্তগুলোকে অসুন্দর করতে চাই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময়ভাবে হাসি খুশি থাকতে পারি আমার পরিবারের সবাইকে নিয়ে, দাহিকে নিয়ে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।